আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Tania's kitchen and vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন আরও একটি ব্লগ ভিডিও। আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আমি আগের টেবিল রানারটা তুলে ফেললাম, তারপর গ্লাস ক্লিনার দিয়ে খুব ভালোভাবে পুরো টেবিলটা মুছে নিলাম। আর এখন এই টেবিল রানারটা আমি পেরে নেব। এটা আজকে নতুন বানিয়েছি, ভেতরে পুরাতন চাদর দিয়েছি আর উপরে আমার এই ওড়নাটা দিয়েছি। এটা আমার খুব পছন্দের একটা ওড়না, খুব ভালো লাগছে দেখতে। কেমন লাগছে আপনারা জানাতে পারেন কিন্তু। তো আমি এটা সুন্দর করে বিছিয়ে আবার আগের মতন গ্লাস হোল্ডার রেখে দিচ্ছি, তার পাশে আমার পছন্দের ফুলের টব, তারপর পানি ভর্তি জগ আর আমার পছন্দের লবণদানি। তো যাই হোক, এই হচ্ছে অল্প স্বল্প গুছিয়ে নিলাম। আর এর আগে ছেলেকে নাস্তা বানিয়ে দিয়েছি, তারা খেয়ে দুজনেই যার যার গন্তব্যে চলে গিয়েছে, অর্থাৎ ছেলের বাবা আর ছেলে দুজনেই বের হয়ে গেল। তো যেহেতু গ্লাস ক্লিনার দিয়ে আমি ডাইনিং টেবিল মুছলাম, তো ভাবলাম যে ফ্রিজের ওপর সাইডটাও একটু মুছে ফেলি। ভেতরেরটাও মুছে ফেলেছি অফ ক্যামেরায়, আর বাইরের দিকটা মুছে নিচ্ছি। আসলে হয় কি, এখানে মানে বিশেষ করে এই সামনের এই সাইডটাতে খুব বেশি ধরা পড়ে, তো অনেকবার ধরতে হয়, খুলতে হয়, বন্ধ করতে হয়, সেজন্য এই জায়গাটাতে বেশি ময়লা পড়ে, হাতের একটা ছাপ লেগে যায়। তো এটা প্রতিদিন করলেই ভালো হয়, তো চেষ্টা করি প্রতিদিনই করার। তারপরেও মাঝে মাঝে দু একদিন হয়তো মিস হয়ে যায় কোনো কারণে, যেদিন অন্য বিশেষ বড় ধরনের কোনো কাজ থাকে সে তখন হয়তো এই ছোট কাজগুলো একটু অফ রাখি। আসলে এক হাতে সব কিছু প্রতিদিন ক্লিন করে আবার বাড়তি কাজগুলো করে শেষ করা যায় না। চেষ্টা করি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার, করিও তাই। তবে যেদিন একদম বিশেষ বড়সড় রান্না হয়, তারপর বাজার করার অনেক বেশি ঝামেলা থাকে। আর এখনও তো মোটামুটি রিল্যাক্সেই কাজ করি, কারণ বড় ছেলে মাশাল্লাহ সে একা একা স্কুলে যায়, আর ছোট ছেলেকে নিয়ে তো স্কুলে দৌড়াদৌড়ি করতে হয় না। তো এ পার্টটা আমার করা আছে বিধায় আমি জানি যে যখন স্কুলে দিব তখন আবার আমি কত ব্যস্ত হয়ে যাব। তো যাই হোক, সময় কারোর জন্য থেমে থাকে না, সময় সময়ের গতিতে চলতেই থাকবে, আর যখন যেরকম তখন ঠিক সেভাবে মানিয়েই নিতে হয়, এটা বলে লাভ হয় না। তো ফ্রিজ পরিষ্কার করতে করতে ভেবেছিলাম আজকে বিশেষ কোনো কাজ নেই, ওর বাবা আবার এই মাছগুলো দিয়ে গেল।
তো দেশি মাছ এই জন্য কিছু বলিনি, আর অল্প ছিল তো ভাবলাম যে না আমি কেটে ফেলতে পারবো। আর মাছগুলো একদম ফ্রেশ ছিল, নড়াচড়া করতেছিল। আর পছন্দের মাছ হওয়াতে আমি আর কিছু বলিনি। আমি অনেকদিন ধরেই খুঁজতেছিলাম এই টাইপের মাছ। আমি বলতে আমি তাকে বলছিলাম যে এরকম মাছ এনে দাও। তো আমি কিন্তু মাছ সব কুটে বেছে নিয়েছি। কয়েকটা শিং মাছ ছিল আর বড় বাইম ছিল, এগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। আর সাথে ছিল ট্যাংরা, কিছু পুঁটি, তারপর ছোট ছোট আয়ের মাছ, এগুলো সহ মিলিয়ে আর কি প্রায় পাঁচ ছয় রকমের মাছ অল্প অল্প পরিমাণে ছিল। এই যে আমি কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। সময় লেগেছে, তারপরেও খাওয়ার সময় ভালো লাগবে। আর ট্যাংরা মাছ তো খুব বেশি কষ্ট হয়নি, কাটা ছাড়িয়ে নিলেই তো হয়ে যায়, সেভাবে আঁশ হয় না। আর সবচেয়ে বড় কথা খেয়ে শান্তি পাওয়া যাবে। তো যাই হোক, আমি এগুলো সব প্যাকেট করে গুছিয়ে রেখে দিয়েছি। আর দুপুরের রান্না করতে চলে আসলাম, যেহেতু বড় ছেলে চলে আসবে। যদিও এগুলো ঠিকমতো খেতে চায় না। আর এই যে কচুটা দেখছেন, এটা হচ্ছে ওর বাবার কলিগ, তার ওয়াইফ তার বাবার বাড়ি থেকে নিয়ে এসেছে, আর ভালোবেসে আমার জন্য দিয়ে গেল সকালবেলায়। একদম যেরকম দেখছেন ঠিক এভাবে কেটে বেছে দিয়ে গিয়েছে। আমি শুধু ভালোভাবে ধুয়ে চুলায় বসিয়ে দিলাম। আর তার মধ্যে কাঁচামরিচ কুচি, একটু লবণ আর হলুদ আর সামান্য একটু পানি দিয়ে আমি এখন সিদ্ধ করে নিব, একটু ভাপ দিয়ে নিব আর কি। খুব বেশি পানি দিব না, যখন চুলায় বা গ্যাসে রান্না করি তখন একটু বেশি পানি দেওয়া লাগে বা একটু পানি লাগে। আর আমি যেহেতু ইনফ্রারেড চুলায় রান্না করি তো এটাই তাপ এতটাই কম থাকে, অল্প পানিতেই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর দেখুন কতটুকু, মানে পুরো একটা কড়াই ভরা ছিল, এখন কিন্তু একদম কমে গিয়েছে। তো এটা আমি ভাপ দেওয়া তো প্রায় হয়ে গিয়েছে, এবার আমি এটা বাগার দিব। আসলে এরকম কচু ইলিশ মাছের মাথা অথবা চিংড়ি মাছ দিয়ে বেশি মজা লাগে। তো বাসায় চিংড়ি মাছ নেই, আর ইলিশ মাছ আছে ঠিকই, কিন্তু ইলিশ মাছটা দিলে টেস্ট হয় ঠিকই, কিন্তু সমস্ত তরকারিটাই একদম মানে কাটা কাটা হয়ে যায়, খাওয়ার সময় খুব বিরক্ত লাগে, এজন্য আর দিলাম না। আমি কাঁচামরিচ কুচি দিয়েছি আর পেঁয়াজ কুচি আর রসুন একটু বেশি করে দিয়েছি, যেহেতু কচু, রসুন বেশি দিলে ভালো লাগবে। এবার আমি এটা একটু লাল লাল করে ভেজে নিব। আর এ পাশ থেকে এই যে এটাকে কি বলেন, আমি এই প্রথম এটা রান্না করছি, এটা হচ্ছে আলু পাতার শাক। মিষ্টি আলুর যে পাতা হয় এটা হচ্ছে সেই পাতা। প্রায় বছর দুয়েক আগে আমি প্রথম এই শাকটা খেয়েছিলাম। আমি তখন অন্য একটা জায়গায় থাকতাম, সেইখানে তো ওই ভাবি রান্না করে দিয়ে গিয়েছিল।
কি মাছ দিয়ে যেন, সম্ভবত চিংড়ি মাছ দিয়ে। তো এতটা মজা হয়েছিল আমি বুঝতেই পারিনি যে এটা আলু পাতার শাক। তো ভাবি ভাবির কাছে জিজ্ঞেস করার পর ভাবি বলল, আর কীভাবে রান্না করতে হয় সেটাও বলে দিয়েছিল। পরে একদিন হয়তো ভাবি এনে দিয়েছিল, আমার ঠিক খেয়াল করতে পারছি না। তো আজকে আমি প্রথম রান্না করছি। তো যেহেতু এই কচু ঘন্টটা বা ভাজিটা করতে একটু সময় লাগবে, আমি পানিটা কিন্তু ফেলে দিইনি, কারণ পানি ফেলে দিলে কচুর যে ভিটামিন বা আয়রন আছে সেটাও কিন্তু চলে যাবে। এজন্য সবটা সহই আমি পানিটা শুকিয়ে নিব। একটু সময় লাগবে, তারপরেও পুষ্টিগুণটা ঠিক থাকুক। এমনিতেই তো এগুলো একটু কম খাওয়া হয়। আর এত মজা হয়েছিল খেতে, আর পরিমাণে যতটুক একদম আমার পারফেক্ট হয়েছিল। কারণ বাজার থেকে যখন কিনে নিয়ে আসে তখন পুরো একটা কচু কিনে নিয়ে আসে, আমার জন্য অনেক বেশি হয়ে যায়। তো ভাবিকে বলেছিলাম যে ভাবি দিলে অল্প দিবেন, তো যতটুকু দিয়েছে একদম সুন্দর হয়েছিল। আর ঝাল লবণ যা যেরকম দরকার পারফেক্ট হয়েছিল। তো পানিটা শুকিয়ে গেলে আমি এটা এখন নামিয়ে নিব। আর যেহেতু কচু হবে আজকে রান্না, তারপর শাক হবে, সেজন্য আমার ছোটন সোনার জন্য দুইটা ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি। ও আবার ডাল থাকলে তার সঙ্গে ডিম দিয়ে এভাবে খেতে পছন্দ করে বা খেয়ে নেয়, ঝামেলা করে না। ও এমনিতেও খুব একটা ঝামেলা করে না, যতদিন না বুঝবে ততদিন হয়তো ঝামেলা কমই করবে। তো এই যে আমার কচু ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে, মাশাআল্লাহ, খেতে কিন্তু অনেক ভালো হয়েছিল। আর সাথে লেবু তো কেটেইছি, কচু থাকলে লেবু না হলে তো আসলে খেতে ভালো লাগবে না। আর এ পাশ থেকে তো আমি যখন কচুটা ভাজি করি তখনই শাকগুলো বেছে নিয়েছিলাম খুব ভালোভাবে, আর ধুয়ে কেটে নিয়েছি। আর তার মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি আর দুই তিন কোয়া রসুন কুচি দিয়ে হলুদ, লবণ আর তেল দিয়ে হাতে মেখে নেব। আর যেহেতু আজকে আমি এখানে কোনো মাছ দিইনি, তার জন্য একটা আলু কেটে দিয়েছি। আসলে প্রত্যেকদিন একঘেয়েমি খাবার খেতে খেতে আর ভালো লাগছিল না, এজন্য আজকে মাছ ছাড়াই করেছি সব কিছু। তবে বিশ্বাস করবেন না, এত তৃপ্তি সহকারে খেয়েছি তা বলার মতো না। ওর বাবাও অনেক তৃপ্তি সহকারে খেয়েছে, আমার কাছেও খুব ভালো লেগেছে। বড় ছেলে দুপুরবেলা দেখলাম যে শাকটা খেলো না, তবে বিকালবেলা কি মনে হয়েছে একটু শাক দিয়ে ভাত খেয়েছে, যে আম্মু ভালোই তো লাগলো। তো আমি বললাম দেখছো, খেলে সবই ভালো লাগে, আর না খেলে কোনো কিছুই ভালো লাগে না। তো আমি আগের দিন না বেরেস্তা করেছিলাম, বেরেস্তা করে এইটার ওপরে ছাঁকনিতে রেখেছিলাম, তো তেলটা ঝরে এই বোলটাতে আছে, তো নতুন করে আর কোথাও মানে ঢালা হয়নি, এটাকেই ঢেকে রাখে দিই আর এখান থেকেই ব্যবহার করছি। শাক তো তেলটা একটু বেশি লাগবে, তো আমি একটু হাতে মাখিয়ে দিই তাহলে ভালো লাগবে।
আর হাত ধুয়ে সামান্য একটু পানি দিয়ে বসিয়ে দিব। আসলে হাতে মাখা তরকারিগুলোতে না ঝামেলা অনেক কম, যা দেওয়ার একবারে দিয়ে মেখে ঝুঁকে একদম ঢেকে বসিয়ে দিলে কিন্তু রান্নাটা হয়ে যায়। আর রান্নার পরেও কালারটা এত সুন্দর ছিল, মানে সবুজ সবুজ, খুব ভালো লেগেছে। তো এই হলো আজকের দুপুরের রান্নাবান্না। এদিক থেকে তো আমার ডিমটাও মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু দেখলাম যে শাক রেডি করতে একটু সময় লাগতেছে, সো সেই জন্য আমি তার ফাঁকে ডিমটাও বসিয়ে দিয়েছিলাম যাতে করে হয়ে যায়। তো এই যে আমি অফ ক্যামেরায় ডাল করে নিয়েছি, আম ডাল। আর এই যে হচ্ছে আমার শাক আর আলুর তরকারি, আর এই যে হচ্ছে কচু ভাজি, অনেকে ঘন্টও বলতে পারেন। আর আমার বাবার জন্য ডিম সিদ্ধ, আর সাথে তো লেবু কেটে নিয়েছি। লেবুটা অনেক পরে কেটেছি, আমার না মনে ছিল না যে লেবু আছে। তো আজকে যেহেতু মাছ কেটেছি, সব কিছু টুকটাক করে পরিষ্কার করেছি, একটু দেরি হয়ে গিয়েছে। তো আজকে আর ঢাকা দিব না, এখনই ওর বাবা চলে এসেছে, খাবারটা দিয়ে দিব। এটা হচ্ছে ওর বাবার বাসন, এই বাসনেও ওর বাবা খায় সব সময়। তো বললো যে একটু বেড়ে দাও, তাই একটু বেড়ে দিলাম। সামনে থাকলে গুছিয়ে নিয়ে নিজেই খাই, তবে ইদানিং দেখতেছি একটু চাই যে না একটু বেড়ে দাও। বললাম না লেবুটার কথা মনে ছিল না, পরে লেবু কাটলাম। এই হচ্ছে দুপুরের আয়োজন, রান্না করব। এটা হচ্ছে একদম সন্ধ্যার সময়, বিকাল বিকাল টাইমে। তো আমি গরম পানির মধ্যে আগে থেকে ভেজে রেখেছিলাম যে লাচ্ছা সেমাই, মানে সাদা সেমাইটা, সেইটা অনেক কড়া করে ভাজতে হয় সয়াবিন তেল দিয়ে। আমি একটু নুডলসে যেরকমভাবে একটু সিদ্ধ করে নেয় সেরকমও না, নুডলসটা পুরোই সিদ্ধ করে নেয়। আর এটা হচ্ছে এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নিব, করে পানি ঝরিয়ে তারপর রান্না করতে হয়। খুব ঝরঝরা হয়, খেতে খুব ভালো লাগে। এতক্ষণও যারা আমার সাথে আছেন, আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি subscribe করে আমার পাশেই থেকে যাবেন। আর ভিডিওটি একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। কেমন হয়েছে তা অবশ্যই ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। কথা বলতে বলতে কিন্তু আমার সেমাইটা মোটামুটি সিদ্ধ করা হয়ে গিয়েছে। আমি এটা একটা স্ট্রেনারে ঢেলে নিয়েছি, আরেকটা ওই পাত্রটাই ধুয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম আমি দুই টেবিল চামচ ঘি, আর তার মধ্যে দুইটা এলাচ আর একটা দারচিনি দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে নেওয়ার পরেই আমি সেমাইগুলো দিয়ে দিব।
সেমাইটাতে যত সম্ভব পানি না থাকলেই ভালো হয়, তবে আমি একটু তাড়াহুড়ো করেছি তো যার জন্য একটু পানি ছিল, দেখলেন যে একটু মানে স্যাট করে উঠলো আমাদের আঞ্চলিক ভাষায় যেটা বলে। তো যাই হোক, একটু নাড়াচাড়া দিয়ে আমি এর মধ্যে চিনি অ্যাড করে দিব। আর ঘির কারণে কিন্তু স্বাদটা অনেক ভালো হবে, ফ্লেভারটা খুব সুন্দর আসবে। চিনিটা যার যার টেস্ট মতো, তবে আমি মিষ্টি জিনিসে কিন্তু চিনিটা একটু বেশিই খাই, তো আমার কাছে ঘিটা একটু কম মনে হলো, তার জন্য আমি আরও দিলাম। আর লাচ্ছা সেম সরি এই জর্দা সেমাইটা ঝরঝরে করার কিন্তু একটা টেকনিক আছে। টেকনিকটা হলো রান্নার পরেও, মানে এই সেমাইটা তো রান্নার পরে একটু দলা পাকিয়ে যায়, মানে রান্না শেষ হওয়ার পরেও যখন যে প্লেটে বা যে বাটিতে রাখা হয় সেই সেখান থেকেই বারে বারে ঠান্ডা না হওয়া পর্যন্ত না বারে বারে যদি নাড়াচাড়া করা হয় তাহলে সেটা ঝরঝরে হয়ে যায়। আর যদি একবারে এক জায়গায় রেখে দেওয়া হয় তাহলে সেটা সেভাবে জমাট বেঁধে যায়। তো লাচ্ছা সেমাইটা, সরি আমার বারে বারে লাচ্ছা সেমাই হয়ে যাচ্ছে কেন বুঝতে পারছি না, এই জর্দা সেমাইটা একটু ঝরঝরে না হলে কিন্তু খেতে ভালো লাগে না। তো এই যে নামানোর পরে এইরকম লুক এসেছে, আমি এটা এখন নামিয়ে নিব। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে আর একদম ঝরঝরা হয়েছে। এই যে দেখুন, দেখে বোঝা যাচ্ছে যে কতটা ঝরঝরা হয়েছে, সিদ্ধও হয়ে গিয়েছে আবার ঝরঝরা হয়েছে। আর কিছুক্ষণ পরপর এভাবে আমি একটু নাড়াচাড়া দিব, তাহলে শেষ পর্যন্ত এভাবে ঝরঝরেই থাকবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ততক্ষণ সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।